রাতের চাওয়ালা, অশরীরী পথের ভয়ঙ্কর অভিশাপ। গভীর রাত, এমন রাত যখন শহরও তার শ্বাসরোধ করে নিস্তব্ধ হয়ে যায়। শুধু জেগে থাকে এক পৈশাচিক আঁধার। সেই আঁধারের বুক চিরে গ্রামের সীমানা পেরিয়ে যাওয়া জনমানবহীন হাইওয়ের ধারে এক জরাজীর্ণ চায়ের দোকান। নাম নেই, সাইনবোর্ড নেই, শুধু এক লণ্ঠনের ম্লান হলদে আলো যেন অন্ধকারের চোখে ছানি ফেলে রাখে। আর সেই আলোর আবছা বৃত্তে বসে থাকে এক মানুষ, যাকে সবাই চেনে রাতের চাওয়ালা নামে। এই রাতের চাওয়ালা কোনো সাধারণ বিক্রেতা নয়। তার চেহারায় এক বীভৎস শীর্ণতা, চোখগুলো কোটরের গভীরে ডুবে থাকা দুটো জ্বলন্ত অঙ্গারের মতো, আর তার হাসি, সে হাসলে মনে হয় কোনো মড়কের কঙ্কাল যেন তার চোয়ালের হাড়গুলো ঘষা খাচ্ছে। তার পরনে সর্বদা আলখাল্লার মতো কালো একটি ময়লা পোশাক। সবচেয়ে ভয়ানক তার কথাগুলো, প্রতিটি শব্দ যেন কবরের মাটি খুঁড়ে উঠে আসা এক প্রাচীন অভিশাপ। রীতিমতো লোমহর্ষক ব্যাপার হলো, এই পথ দিয়ে যারা গভীর রাতে যাতায়াত করে তাদের অনেকেই দেখেছে রাতের চাওয়ালা এমন কিছু মানুষের কাছে চা পরিবেশন করে যাদের অস্তিত্ব দিনের আলোয় কেউ স্বীকার করবে না। তারা হলো সেই সব দুর্ভাগা পথিক যারা বহু বছর আগে এই পথেই কোনো রহস্যজনক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিল, যাদের দেহ হয়তো আজও এই পথের আশেপাশে মাটির নিচে পচছে। এক বর্ষার মধ্যরাত, আকাশের বুক চিরে বিদ্যুতের ভয়াল ঝলক, আর সেই আলোর ক্ষণস্থায়ী বিভায় দেখা যায় প্রকৃতি যেন এক উন্মত্ত পিশাচীর মতো গর্জন করছে। সেই ভয়ঙ্কর দুর্যোগে গ্রামের প্রধান শিক্ষক অরুণিমা দেবীকে ফিরতে হচ্ছিল জেলার সদর শহর থেকে। তার গাড়ি চালক রঞ্জিত ভয়ে কাঁপছিল, কারণ তাদের পেরোতে হবে সেই শ্মশান সংলগ্ন কুখ্যাত বাঁকটি, যেখানে রাতের চাওয়ালার দোকান। রঞ্জিত, আর কত দূর? অরুণিমা দেবী জিজ্ঞেস করলেন, তার গলায় চাপা উদ্বেগ। রঞ্জিত শুকনো ঢোক গিলে বলল, আর একটু, ম্যাম। তবে ঝড় খুব বেড়েছে, শ্মশানের মোড়টা পেরোলেই ভালো। গাড়ি যখন সেই বাঁকের কাছাকাছি এলো, তখন বৃষ্টির উন্মত্ততা চরমে। হঠাৎ গাড়ির হেডলাইট দুটো দপ করে নিভে গেল, ইঞ্জিনও একটা গোঙানির শব্দ করে থেমে গেল। নিস্তব্ধতা যেন দশগুণ ভয়াল হয়ে ঝাঁপিয়ে পড়ল তাদের ওপর। বাইরে শুধু বজ্রপাতের বিকট আওয়াজ আর অঝোর ধারায় বৃষ্টির ফোঁটা। ঠিক তখনই গাড়ির কাঁচের বাইরে বিদ্যুতের ঝলকে একটি অবয়ব দেখা গেল, রাতের চাওয়ালা। তার কোটরের গভীর চোখ দুটো যেন কাঁচ ভেদ করে তাদের অন্তরাত্মা দেখতে চাইছে। তার হাতে ধরা লণ্ঠনটা ঝড়ের মধ্যেও অদ্ভুতভাবে স্থির। ভয়ঙ্কর আঁধারে পথ হারিয়েছেন বুঝি? চাওয়ালার কর্কশ কণ্ঠস্বর যেন গাড়ির ধাতব কাঠামো ভেদ করে এল। আমার দোকানে একটু উষ্ণতা নিন, তারপর না হয় নিস্তব্ধতার শেষ ঠিকানায় যাত্রা করবেন।
রঞ্জিতের মুখ সাদা, সে শুধু ফিসফিস করে বলল, ম্যাম, ওকে বিশ্বাস করবেন না। ও হলো এই পথের যমদূত। ওর চা একবার খেলে আর কোনোদিন আলো দেখা যায় না। কিন্তু অরুণিমা দেবীর ভেতরে এক অদ্ভুত কৌতূহল জেগে উঠল। শিক্ষিকা হিসেবে তিনি এসব ভূত প্রেতে বিশ্বাসী ছিলেন না। তিনি সাহস করে দরজা খুললেন। তুমি চাওয়ালার নাকি? অরুণিমা দেবীর কণ্ঠস্বরে আত্মবিশ্বাস ফেরানোর চেষ্টা। আমি রাতের চিরন্তন সাক্ষী, হেসে উঠল চাওয়ালা। সেই হাসি শুনে মনে হলো হাজার বছরের পুরনো কোনো হাড়গোড় একসঙ্গে ভেঙে গুঁড়িয়ে গেল। আর আমার চা পান করে দেখুন, এ শুধু উষ্ণতা নয়, এ হলো মৃত্যুর অমৃত। অরুণিমা দেবী রঞ্জিতের নিষেধ অগ্রাহ্য করে কাঁপতে কাঁপতে দোকানের দিকে এগিয়ে গেলেন। দোকানটি অদ্ভুত। কাঠের পুরনো পাটাতন, যেন পচে যাওয়া লাশের মতো গন্ধ। লণ্ঠনের আলোয় দেখা গেল চারপাশের বেঞ্চগুলোতে কেউ নেই, অথচ চাওয়ালা দুটো মাটির ভাঁড়ে চা ঢালছে। আর একজন অতিথি আছে, তার জন্য অপেক্ষা? অরুণিমা দেবী জিজ্ঞেস করলেন। চাওয়ালার চোখ দুটো জলজল করে উঠল। না মেম সাহেব, একজন নয়, দুজন। রঞ্জিতের জন্য একটা। রঞ্জিত গাড়িতে বসে তখনও ঠকঠক করে কাঁপছে, কিন্তু চাওয়ালার কথা যেন এক অশরীরী আদেশ যা উপেক্ষা করা অসম্ভব। সে গাড়ির দরজা খুলে বাইরে এলো, বৃষ্টির ধারায় ভিজে গেল নিমেষে। অরুণিমা দেবী ভাঁড় হাতে নিলেন। ভাঁড়ের উষ্ণতা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। চা থেকে কোনো গন্ধ আসছে না, শুধু এক পচা ফুলের মৃদু দুর্গন্ধ। এই চায়ে কি আছে? তিনি জিজ্ঞেস করলেন। আছে অপূর্ণ আকাঙ্ক্ষা, আছে চিরন্তন শান্তি, চাওয়ালা উত্তর দিল। যে পথ আপনি এতকাল হেঁটেছেন তার সমস্ত ক্লান্তি, সমস্ত ভয় দূর করে দেবে এই চা। শুধু একবার পান করুন, আর তারপর আর আপনার কোনো চিন্তা থাকবে না। রঞ্জিত তার ভাঁড়টি মাটিতে ফেলে দিল। আমি এই বীভৎস বিষ পান করব না। চাওয়ালার মুখের হাসিটা মিলিয়ে গেল। তার চোখ দুটো যেন গলে গিয়ে গলিত সীসার মতো ঝরতে শুরু করল। তার কণ্ঠস্বর মুহূর্তেই পরিণত হল এক শ্মশানচারী প্রেতের গর্জনে। অমান্য, তুই কি জানিস না, এই রাতে এই পথে যারা আসে তারা আমার নিয়তির শিকার। যারা আমার চা পান করে না তাদের জন্য অপেক্ষা করে আরও ভয়ঙ্কর পরিণতি। চাওয়ালার শরীর থেকে কালো ধোঁয়া বের হতে শুরু করল। সেই ধোঁয়া রঞ্জিতকে সাপের মতো পেঁচিয়ে ধরল। রঞ্জিত চিৎকার করার চেষ্টা করল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। মনে হলো তার ফুসফুস, তার শিরা উপশিরা সবকিছু কালো ধোঁয়ার বিষে পুড়ে যাচ্ছে। মুহূর্তের মধ্যে রঞ্জিতের চোখ দুটো বিস্ফারিত হল, তার দেহটা ঝুলে পড়ল যেন এক পোলিও আক্রান্ত শিশুর কঙ্কাল। অরুণিমা দেবী এই দৃশ্য দেখে আতঙ্কে জমে গেলেন। তিনি তার হাতে থাকা চায়ের ভাঁড়টা ছুঁড়ে ফেলে দিতে চাইলেন, কিন্তু পারলেন না। ভাঁড়টা যেন তার হাতের সঙ্গে সেঁটে গেছে। সেই উষ্ণতা এখন অসহ্য যন্ত্রণায় পরিণত হয়েছে।
চাওয়ালার বীভৎস মুখটা তার মুখের কাছে নিয়ে এসে ফিসফিস করে বলল, তুমি তো অনুসন্ধিৎসু মেম সাহেব, জানতে চেয়েছিলে রহস্য? শোনো তবে। বহু বছর আগে এই পথেই এক নিরীহ চাওয়ালা খুন হয়েছিল তার দোকানের লাভের জন্য। তার দেহটা টুকরো টুকরো করে পুঁতে দেওয়া হয়েছিল এই রাস্তার নিচে, কিন্তু তার অতৃপ্ত আত্মা শান্তি পায়নি। সেই আত্মা এখন এই পথের নিয়ন্ত্রণকারী। প্রতি অমাবস্যার রাতে সে পথিকের রক্ত শুষে নেয় আর তাদের জীবনের শেষ চুমুক ভরে দেয় এই চায়ের ভাঁড়ে। অরুণিমা দেবী টের পেলেন তার হাতে থাকা ভাঁড়টা কাঁপছে আর তার ভেতর থেকে মৃদু রক্তজবার গন্ধ আসছে। চায়ের উষ্ণতা নয়, সেটা আসলে তার শরীরের ভেতরের প্রাণশক্তি শুষে নেওয়ার এক পৈশাচিক প্রক্রিয়া। তার শরীরের ভেতর থেকে একটা শীতল স্রোত যেন ভাঁড়ের দিকে বয়ে যাচ্ছে। তিনি শেষ চেষ্টা করলেন। আমি এই রহস্য ফাঁস করব, তোমাকে থামাব। চাওয়ালার হাসি আবার ফিরে এল। হাসালে, এই পথের রহস্য মৃত্যু ছাড়া কেউ জানতে পারে না, আর যারা জানতে পারে তারা কবর থেকে আর ফেরে না। অরুণিমা দেবী দেখলেন তার চোখের সামনে চাওয়ালার অবয়বটা ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। সে পরিণত হচ্ছে এক ঘূর্ণায়মান কালো ছায়াতে। সেই ছায়া এসে তার মুখ ঢাকল, তার শেষ শ্বাসটুকু শুষে নিল। অরুণিমা দেবীর হাতে থাকা চায়ের ভাঁড়টা মাটিতে পড়ে গেল, কিন্তু তাতে চা ছিল না, ছিল শুধু এক ফোঁটা জমাট রক্ত। পরদিন সকালে পুলিশ এসে দেখল ঝড়ের রাতে একটি গাড়ি খারাপ হয়ে পড়ে আছে। ভেতরে ড্রাইভার রঞ্জিতের দেহ, যা বীভৎসভাবে শুকিয়ে গেছে, যেন তার শরীরের সমস্ত জলীয় অংশ শুষে নেওয়া হয়েছে। আর গাড়ির বাইরে রাস্তার পাশে শিক্ষিকা অরুণিমা দেবীর শুধু পোশাকটা পড়ে আছে, দেহটা সম্পূর্ণ উধাও। মাটিতে শুধু একটি ভাঙা মাটির ভাঁড় আর তার পাশে একতাল কালো ছাই, যেন কোনো জ্বলন্ত কয়লার শেষ অবশেষ। আজও সেই পথের বাঁকে গভীর রাতে এক লণ্ঠনের ম্লান আলো জ্বলে। শোনা যায়, মাঝে মাঝে সেই আঁধারে এক নতুন আগন্তুককে চায়ের ভাঁড় এগিয়ে দিতে দেখা যায়, রাতের চাওয়ালাকে। আর যারা তার চা পান করে, তারা চিরতরে হারিয়ে যায় এই ভয়াবহ অভিশাপগ্রস্ত পথে। তাদের কেউ কেউ হয়তো রাতের চাওয়ালার পরবর্তী শিকারের অপেক্ষায় সেই বেঞ্চিতে বসে থাকে, অদৃশ্য হয়ে কিন্তু অস্তিত্বশীল প্রেতাত্মা হয়ে। সেই পথের প্রতিটি ধূলিকণা যেন মৃত্যুর হিমশীতল সাক্ষ্য বহন করে চলেছে, আর রাতের চাওয়ালা হয়ে উঠেছে এই পথের নরক দ্বাররক্ষক।